গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের অরিজিনাল যেই রূপার কালেকশনগুলো আছে, নুপুরের ডিজাইন, সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে খুবই কম বাজেটের ভেতরে বিভিন্ন ডিজাইনের nupur চলে আসে কিন্তু ইতিমধ্যে। আপনাদের যাদের এই ধরনের কালেকশনগুলো লাগবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে আজকে যে ডিজাইনগুলো চলে আসছে আমাদের কাছে, প্রতিটি কালেকশনই হচ্ছে ইটালিয়ান কালেকশন আর ওয়াও কালেকশন। সিম্পল ডিজাইনের ভেতরে আপনারা যারা এই ধরনের নুপুরগুলো খুঁজে থাকেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে, বিভিন্ন ধরনের নুপুরের ডিজাইন দেখেন। সিম্পল মডেলের ভেতরে এই ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনগুলো। আর এগুলো কালো হওয়ার চান্সটা খুবই কম আছে, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল ইটালিয়ান কালেকশন। আর আমরা যেই কালেকশনগুলো আপনাদেরকে সবসময়তে দেখিয়ে থাকি, প্রতিটি কালেকশনই কিন্তু অরিজিনাল যেই কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। আর সিম্পল মডেলের ভেতরে এই কালেকশনগুলো হচ্ছে ওয়াও কালেকশন। আর সব সময়তে আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক ডিসকাউন্ট দিয়ে এই কালেকশনগুলো বিক্রি করার জন্য। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে, বিশেষ করে লেবাননে থাকা অনেক প্রবাসীরাই আছেন যে আমাদের ভিডিও দেখে এই গহনাগুলো আপনারা কেনাকাটা করতে আসেন, আর আমরা সবসময়তে সেগুলো কি করি, আপনাদেরকে একটি সঠিক ডিসকাউন্ট দিয়ে এই গহনাগুলো আপনাদের কাছে আমরা বিক্রি করে থাকি। বিয়স, যেহেতু আমাদের কাছে এই কালেকশনগুলো নতুনই চলে আসছে, রূপার বিভিন্ন ধরনের কালেকশন, তো আপনারা যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন এই গহনাগুলো কেনাকাটা করার জন্য। আর আমাদের কাছে কি কি আছে, রূপার বিভিন্ন ধরনের বেস লাইট, বিভিন্ন ধরনের nupur পাবেন এবং বিভিন্ন ধরনের ব্যাঙ্গল পাবেন। আর এই ডিজাইনগুলো যারা কিনবেন $40, $50, আসলে এগুলোর ওজন বুঝে এগুলোর প্রাইসটা ফিক্স করা হয়। এক একটা ডিজাইনের এক এক রকম ওজন থাকে। সো সেই ডিজাইনগুলো যেগুলোর একটু ওজন বেশি সেগুলোর একটু প্রাইসটা বেশি আসে, $40, $50 বিভিন্ন প্রাইসের ভিতরে আপনারা আসলে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।